দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয়, আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে, তাহলে সেটা একটা ভুল হবে।
বাংলাদেশের সেনা প্রধানের এই বক্তব্যটা বিভিন্ন মিডিয়ায় আসছে, এটা কাভারেজ দিয়েছে। আমার কাছে ভালো লেগেছে ওনার কিছু কথাবার্তা, খুবই সুন্দর। যে ডিবিসি নিউজ যেটা শিরোনাম করেছে, নারীদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে ভুল হবে। উনি বলেছেন যে ভালো ছাত্র হলে হবে না, ভালো চাকরি, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হলে হবে না, নৈতিকতার শিক্ষা দিতে হবে। এখন নৈতিকতার অভাব, ভালো মানুষ হতে হবে। এ দুটা মিলিয়ে কথাবার্তা আমি বলতে চাচ্ছি। সেটা হলো এই রিয়েলাইজেশনটা কিন্তু এখন হচ্ছে। এটা কেবল সেনাপ্রধানের কথা নয়, এটা অনেকেরই এখন উপলব্ধিতে আসছে যে আমাদের অনেক ভলিউম ভলিউম বই পড়ে উচ্চশিক্ষিত হচ্ছে, কিন্তু নৈতিকতার অধপতন চূড়ান্ত। হ্যাঁ, শিক্ষিত লোকগুলি যে সমস্ত কাণ্ড কারখানা করছে সেটা নজিরবিহীন। তো কেন হচ্ছে? আর তাছাড়া নারীদের যে, এটা তো একেবারেই সূত্র কথা, প্রাকৃতিক কথা, অর্ধেক জনগোষ্ঠী নারী, নারীদের উন্নয়নে চিন্তা না করে আপনি সভ্যতা কি করে আগাবেন? তো এই যে এত এত আলোচনা হচ্ছে, এত এত উপলব্ধি হচ্ছে, কিন্তু পরিবর্তন হচ্ছে না কেন? নারীদেরকে কারা বাক্সবন্দি করে রাখছে? তাদের মানে উন্নয়ন, অগ্রগতি, অগ্রযাত্রার পেছনে মূল প্রতিবন্ধকতাটা কী, মূল অন্তরায়টা কী, সেটা চিহ্নিত করতে হবে। আর এই নৈতিকতার অধপতন কেন? ওনার কথার পরিপ্রেক্ষিতে যেটা বলতে চাই, একটা কারণ, সেটা হলো জীবন ব্যবস্থার ফল, জীবন দর্শন। আমরা যে জীবন ব্যবস্থা ফলো করছি, অনুসরণ করছি, এটা আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা নয়, এটা হলো মানুষের তৈরি একটা জীবন ব্যবস্থা। এই মানুষের তৈরি জীবন ব্যবস্থার ফল, রেজাল্ট হবে এরকম: নৈতিকতার অধপতন, নারীদের উপর নিপীড়ন, অন্যায়, অশান্তি, জুলুম, দুর্বলের উপর সবলের অত্যাচার, এটা চলবে। সেটা কিন্তু আমরা এই জন্য বলেছি যে আল্লাহর নাজেল করা, আল্লাহর দেওয়া ঐশী বিধান, জীবন ব্যবস্থার উপরে যদি আমরা দাঁড়াতে পারি, তবে এই কূপমণ্ডকতা, এই অন্ধত্ব, ধর্মের নামে বাড়াবাড়ি, এগুলি বন্ধ হবে এবং নৈতিকতার যে অধপতন সেটাও বন্ধ হবে। একটা মানুষকে যখন আপনি শুরুতেই যখন একটা লোককে এই শিক্ষা দেওয়া হচ্ছে, তুমি আল্লাহর খালিফা, আল্লাহর প্রতিনিধি, এই দুনিয়াতে তোমার একটা মহান উদ্দেশ্য রয়েছে, তুমি কেবল পশু নও, পশুর মতো ভোগ সর্বস্ব তোমার মানে দেহ নয়, দেহধারী নয়, তোমার একটা আত্মাও আছে, তুমি একটা আধ্যাত্মিক প্রাণী। তো কাজে আল্লাহর দেওয়া যে ডাইরেকশন, আল্লাহর দেওয়া বিধান, জীবন বিধান, এটা রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে কার্যকরী করলে পরে তখন আমাদের এই সেনাপ্রধান সাহেবের ওনার যে আশা আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হবে। আমার কথাটা যে নৈতিকতার অধপতন এটা ঠেকানো যাবে একটা উপায়, সেটা হলো চলমান যে বর্তমান অকার্যকর ব্যবস্থা, এটাকে বাদ দিতে হবে।
এবং এই যে নারীদের সম্পর্কে যে একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি, নারীরা ঘরে থাকো, বাইর হইও না, পরপুরুষ দেখলে ইমান চলে যাবে, তো এটা হলো মূলত ধর্মের নামে বাড়াবাড়ি, অধর্মের প্রসার প্রচার, হ্যাঁ, সীমালঙ্ঘন, ফতোয়া, ভুল ফতোয়া, মিথ্যা, অতি ব্যাখ্যা, সূক্ষ্ম ব্যাখ্যা, পর্দার নামে নানানভাবে। তো এগুলি বন্ধ করতে হলে এগুলির মোকাবেলায় একটা সঠিক আদর্শ লাগবে, সঠিক ব্যাখ্যা লাগবে, ন্যারেটিভ লাগবে, কাউন্টার ন্যারেটিভ লাগবে। একটা ন্যারেটিভ চলছে কিন্তু মাঠে, একটা স্টোরি চলছে, একটা ব্যাখ্যা চলছে, একটা বন্দোবস্ত চলছে কিন্তু মাঠে। এই বন্দোবস্তের বিরুদ্ধে, এই ব্যাখ্যার বিরুদ্ধে, ন্যারেটিভের বিরুদ্ধে ইসলামের প্রকৃত ন্যারেটিভ, প্রকৃত দ্বীনুল হকের যে বন্দোবস্ত, সেটা কিন্তু লাগবে। এখন গণতান্ত্রিক উপায়ে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, এটা কোনো টেকসই ব্যবস্থা না, এটা ব্যর্থ। যেমন সেনাপ্রধান উনি যে কথাটা বললেন, দেখেন সেনাবাহিনীর ভিতরে এই শৃঙ্খলা, আনুগত্য, এটাই হলো সেনাবাহিনীর প্রাণ। ওখানে কিন্তু গণতন্ত্র চলে না। এই গণতন্ত্র চলে কোথায়? বাহিরের রাস্তায়। তো এই জন্য আমার কথা হলো যে সামরিক শৃঙ্খলা, সামরিক নীতি, এটা ইসলামের নীতি, ইসলাম এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একটা সামরিক জাতি তৈরি করেছেন। ওনার সামরিক জাতির মধ্যে নারী, পুরুষ, বৃদ্ধ, বৃদ্ধা সবাই ছিলেন। পুরো জাতি ছিল একটা, জাতির কর্মসূচি ছিল একটা, জাতির নেতা ছিলেন একজন সর্বাধিনায়ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। তিনি শুধুমাত্র নবী রসুল ছিলেন না, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, সেনাপ্রধানও ছিলেন। তাহলে একটা উম্মাকে সঠিক আদর্শের উপরে, আল্লাহ দেওয়া দ্বীনের উপরে যদি দাঁড় করাইতে পারেন, তবে এই নারীদের উন্নয়ন নিয়ে আর চিন্তা করতে হবে না, এবং মানুষের যে নৈতিকতার অধপতন, এটা নিয়ে আর ভাবতে হবে না। মানুষের তৈরি, ঔপনিবেশিক যুগের তৈরি, ব্রিটিশ খ্রিস্টানদের তৈরি চলমান এই ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেটার রূপরেখাটা ওনাদের কাছে আছে কিনা জানি না, সেটা আমরা দিচ্ছি, সেটা আমরা নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে দিচ্ছি। এখানে আমি একটা দাবি করতে পারি, আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই গাইডেন্সটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ দেওয়া, এটা আমরা মানবতার কল্যাণে দিতে চাই, এটা হচ্ছে কথা।